বিরতির পর স্বাগত। এবার ভালুকের আতঙ্কে আতঙ্কিত ধর্মনগরবাসী, ইতিমধ্যেই গুরুতর আহত এক ব্যক্তি। জানা যায় ভাল্লুকের আক্রমণে যে আহত ব্যক্তি তিনি এখন বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালেই চিকিৎসাধীন। ভাল্লুকের আক্রমণে গুরুতর আহত ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। তার নাম প্রমিত কুমার রিয়াং, তার বাবার নাম তুষার রায় রিয়াং, বাড়ি কাঞ্চনপুর মহকুমা অন্তর্গত দশদা হেলেনপুর এলাকায়। জানা গেছে গতকাল বিকেল 4টা বেজে 30 মিনিট নাগাদ প্রমিত কুমার রিয়াং নিজের ঝুম খেতে চাষ করার সময় তার উপর একটি ভালুক আক্রমণ চালায়। চিৎকার চেঁচামেচি শুনে তার পরিবারের লোকজন ছুটে গিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে কাঞ্চনপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কিন্তু কাঞ্চনপুর স্বাস্থ্য কেন্দ্রের সঠিক চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণেই তাকে ধর্মনগর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলেই স্থানীয় সূত্রের খবর। বর্তমানে সে সংকটজনক অবস্থায় রয়েছে। ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসা চলছে তার। ভালুকের আক্রমণে তার মুখমণ্ডল থেকে অধিকাংশই ক্ষত হয়ে গেছে। ইতিমধ্যেই পরিবার পরিজনদের কি বক্তব্য শোনাচ্ছি।
কি হয়েছে ঘটনাটা?
ওই বাস করে ঢুকাবার লাগে গেছে, ওই সময় সরার মধ্যে ভালুক লাগাল পাইয়া কামড় দিছে।
কোন জায়গায় গেছিল তানে?
ওই দশদা হেলেমপুর।
হ্যাঁ,
দশদা হেলেমপুর।
কোন জায়গায়?
দশদা হেলেমপুর।
আচ্ছা, তাদের নাম কি?
প্রমিত কুমার রিয়াং। প্রমিত কুমার রিয়াং।
তাদের মানে কে, মানে কি হয়েছে ঘটনাটা তাদের সাথে?
হ্যাঁ,
তাদের সাথে ঘটনাটা কি হয়েছে?
ভালুক কামড় দিছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
দশদা হেলেমপুর। কামড় দিছে মুখে।
মুখে?
হ্যাঁ।
কোন এটা?
হ্যাঁ, মুখে সব কামড় দিছে, এটা সব জায়গা।
আপনারা শুনলেন পরিবার পরিজনদের বক্তব্য। গতকাল ঘটে এই ঘটনা। ইতিমধ্যেই সে হাসপাতালে চিকিৎসাধীন। রীতিমতো ভালুকের আক্রমণে এবং ভালুকের আনাগোনায় আতঙ্কিত এলাকাবাসীরা। আহত যুবককে চিকিৎসার জন্য ইতিমধ্যেই ধর্মনগর চিকিৎসকরা ধর্মনগর হাসপাতালে সমস্ত চিকিৎসা পরিষেবা তাকে প্রদান করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।